হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, প্রিয়া ব্লগ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। শুরুটা আমরা করছি এরকম বাগানের ভেতরে যাওয়া নিয়ে। দেখো খুব অসুবিধার মধ্য দিয়ে গেছি, কিভাবে যে গেছি আমিই জানি। ভেতরে ফার্স্টে আমি পারছিলাম না খুঁটিটা ওবরাতে, খুঁটিটা শেষমেশ ওবরানো হয়নি, কিন্তু আমার মা জালটা তুলে ধরেছিল আর আমি ভেতরে ঢুকেছিলাম। আমার খুব শখের বাগান, নিজে হাতে গাছগুলো লাগিয়েছি। তো এতদিন পর ফুল ফুল ধরতে আমার খুব ভালো লাগছে। আর কি বলতো, শখের জিনিস কিন্তু সবসময় সুন্দরই হয়। তো ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। তারপর একটু বেলার দিকে সকালের টিফিনের বাসনগুলো কলপাড়ে নিয়ে যাব। আচ্ছা বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা বেশি লং হবে না, অল্প সময়ের মধ্যে ভিডিওটা এন্ড করে দেবো, কারণ কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল। যা যা করেছি, যা কিছু কাজ আমি কিন্তু ক্লিপ নিতে পারিনি। তারপর আমার মা বলল ওপর থেকে জামাগুলো নিয়ে যা, জল পড়ছে। মা মানে আমার মাসি হয়, তো আমি মা বলি। জামা কাপড়গুলো তুলতে এসেছি, দেখি না আমার ছেলেও আমার পিছনে পিছনে এসেছে। এবার ফাঁকা ছাদ বলো, ভয় করে না, এত লাফালাফি করছে, আমি ধরেও ওকে ধরতে পারিনি। বকাঝকা করছি তাও আমার সাথে আসতে চাইছে না। দেখো কেমন ছোটাছুটি করছে। ফাঁকা ছাদ তো প্রচুর ভয় লাগে, কিন্তু এই ছেলেটা কারো কথা শোনে না। অনেক কষ্টে ওকে ভেতরে এনেছি। তারপর এখানে বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টির একটু মজা নিচ্ছিলাম। জানো তো, বিগত এক মাস ধরে ভালোই কিন্তু বৃষ্টি হয়েছে, আর রোজই হচ্ছে একটু একটু করে, এখন রোজই হচ্ছে। আমার বাপের বাড়ি আসলে তুলসীবেড়িয়া, তো সেখান থেকে আমার মা ভাজা পিঠে পাঠিয়েছে আর একটু তাল পাঠিয়েছে। ওখানে তাল গাছ অনেক, এখানে তো তাল কে ঘুরোবে আমাদের আর। আমার মা তাল ছুঁড়ে পাঠিয়ে দিয়েছে। তো এখানে আমার ছেলে দোকান থেকে কি একটা কিনে নিয়ে এসেছিলো ভগবান জানে। বিকেল হলেই একটু বেরিয়ে পড়ি ঘাটের ধারে। তো এখানে বসে থাকতে খুব ভালো লাগে, দেখতেই পাচ্ছ এত সুন্দর দৃশ্য, কার না ভালো লাগবে বলো তো। তো বন্ধুরা, আজকে এখানেই ব্লগটা এন্ড করলাম। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো।